হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদেরকে সুজি ও আলু দিয়ে খুবই মুচমুচে একটা নাস্তা রেসিপি করে দেখাবো। প্রথমে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তাতে পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া ও ধনিয়া গুঁড়া। তারপর এখানে দিয়ে দেবো গরুর মাংসের মশলা, আদা রসুন ও জিরা বাটা। এবার মশলাটা একটু হালকা ভেজে নিব। তারপর এখানে দিয়ে দেবো আলু। এই আলুটা আমি ছোটো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আলুটা দিয়ে নেড়ে চেড়ে ঢেকে সিদ্ধ করে নিব। এই নাস্তাটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো এভাবে আমি ঢেকে আলুটা সিদ্ধ করে নিব। তা আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আলুটা একটু ভাজা ভাজা করে নিব। তারপর এখানে দিয়ে দেবো চিলি ফ্লেক্স, ধনিয়া পাতা কুচি। তারপর দুই এক মিনিট নেড়ে চেড়ে আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। এবার একটা প্যানে এক কাপ পানি দিয়ে দিব, সামান্য লবণ দিয়ে দিব। পানিটা ফুটে আসলে এখানে দিয়ে দেবো সুজি। এটা কাঁচা সুজি, এই সুজি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। সামান্য সয়াবিন তেল দিয়ে সুজিটা ভালোভাবে মেখে নিব। আমরা যেভাবে রুটি রান্না করি সেভাবে একটা ডো তৈরি করে নিব। হাতে সামান্য তেল লাগিয়ে নিয়ে এভাবে ছোটো ছোটো গোল করে বলের মতো তৈরি করে নিব। তারপর এটা আমি গোল বাটির মতো তৈরি করে তো এভাবে হাত দিয়ে চেপে আমি নাস্তাগুলো তৈরি করে নিব। তো এভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিব। তারপর একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নাস্তাগুলো আমি সুন্দর করে ভেজে নিব। মাঝারি আছে মুচমুচে করে ভেজে নিব। এই নাস্তাটা এতটাই মজা হয় যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। আর এই উপরে সুজির প্রলেপটা এত মুচমুচে হয়, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিব। দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে ও লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু অসম্ভব মজা। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।